আলহামদুলিল্লাহ, আজকের দিনটা আমাদের জন্য খুবই স্পেশাল, কারণ আজ আমরা সারাটা বেলা কাটিয়েছি কোরআনের এই ছোট্ট ছোট্ট পাখিদের সাথে। একসাথে সবাই মিলে রান্না করেছি, কাজ করেছি। আমার কাছে তো আয়োজনটা পুরোই পিকনিকের মতো মনে হচ্ছে। পিকনিকে আমরা যেভাবে সবাই মিলে রান্না বান্না করি, হাতে হাতে কাজ করি, ঠিক সেভাবে আমরা এখানেও কাজ করে সবাই মিলে একসাথে রান্না করেছি। আর আমাদের আয়োজনে কি কি ছিল সবকিছু শেয়ার করবো এই ভিডিওতে। দেখো, সকাল সকাল সব রকমের বাজার করে নিয়ে চলে আসছি। আজ আমার পুরো পরিবার চলে আসছে এই কোরআনের পাখিদের সাথে সময় কাটানোর। তো মা, আমি আর হুজুররা মিলে সবাই বাজারগুলোকে গুছিয়ে নিচ্ছিল। এখানে এসে ভাগ্যক্রমে এমন একটা হুজুর পেয়েছি, যিনি কাটাকুটিতে এবং রান্না বান্নায় দারুণ এক্সপার্ট। দেখো, উনি আমার মায়ের থেকে অনেক ভালো কাটতে পারে। হুজুরের কাজের গতি দেখে তো আমরা সবাই অবাক। এদিকে দেখো, স্টুডেন্টরা আদা রসুনের খোসা ছাড়িয়ে, আর আমি এদিকে রোস্টেড চিকেন গুলোকে ভিজিয়ে রাখছি। আর এখানে এতগুলো ডিম ভালো করে ধুয়ে নিয়েছি, এগুলো সেদ্ধ বসাবো। আজ আমরা এখানে কেন আসছি জানো? দাঁড়াও, তোমাদের রিজনটা বলি, তার আগে ডিমটা একটু চুলায় বসিয়ে। তোমরা হয়তো অনেকেই জানো, রিসেন্টলি আমার ভাইয়া ভাবির কোল আলো প্রায় 10 বছর পর একটা কন্যা সন্তান এসেছে। সেই সুবাদেই ভাবলাম আজকে কোরআনের পাখিদেরকে একটু খাওয়া দাওয়া। খুব বেশি জাঁকজমক না হলেও মোটামুটির মধ্যে আমরা একটা অ্যারেঞ্জ। ভাবছিলাম মা আর আমি নিজের হাতে রান্না করবো সব, বাট এখানে এসে যে সবার এত এত হেল্প পাবো সেটা ভাবতেও পারি। এদিকে দেখো, ভাইয়াও মুরগিগুলোকে ভালো করে ধুয়ে দিচ্ছে, আর হুজুর তো নিজের হাতে মশলাগুলো শিলে বেটে নিচ্ছে। এই মাদ্রাসার রান্না বান্না নাকি শিলে বেটেই রান্না, তাই আমরাও মশলা ব্লেন্ড করে আনিনি, জানি এখানে বেটেই রান্না করা। আজকে এই হুজুর রান্না করবে, আমরা সবাই হুজুরের হেল্পিং। বাচ্চাদের সাথে আমিও একটু মাদ্রাসা পরিষ্কারের কাজ করছি। এদিকে ডিম সেদ্ধ হয়ে গেছে, আর বাচ্চারা মায়ের সাথে মিলে ডিমের খোসা ছাড়াচ্ছে। আমাদেরকে পেয়ে ওরাও মনে হচ্ছে একটা ফ্যামিলি পেয়ে গেছে। সত্যি বলতে ব্যাপারটা আমার কাছেও খুবই ভালো লাগে। তো ডিম সবজি সবকিছুই সেদ্ধ করা হয়ে গেছে। আর এখানে রোস্টের জন্য মেরিনেট করে রাখা মুরগিগুলো ভাজা হচ্ছে। অন্য চুলায় হুজুর সবজিটা রান্না বসিয়ে দিচ্ছে। প্রথমে সবজির জন্য মশলা কষানো হচ্ছিল, আর দেখো মশলার কালারটা অনেক সুন্দর। তো দেখো সবাই মিলে রান্না বান্না করছি, আর আমিও হুজুরের সাথে রান্না করছি। দেখো রোস্টের জন্য চিকেন গুলো ভাজা হয়ে গেছে, আর এদিকে হুজুর সবজিগুলো রান্না করে ফেলছে। রান্নার পর সবজির কালারটা তো দেখতে ভীষণ ভালো লাগছে। বাবুর্চি হুজুর বলছিল সবজিগুলো একটু টেস্ট করে দেখা। তো সবাইকে নিয়ে একটু সবজি খেলাম, মা তো বেশ ভালো রিভিউ দিল। তো যাই হোক, এরপর আবারও চলে এলাম রান্নাঘরে। ভুনা করার আগে সেদ্ধ ডিমগুলোকে একটু ভেজে নিচ্ছি। আর এদিকে রোস্টের জন্য মশলা কষিয়ে চিকেন গুলো দিয়ে খুব ভালো করে রোস্ট করা হচ্ছে। অন্য চুলায় ডিম ভুনা করে ফেলছে, আর আমি একটু একটু করে ভিডিও ক্লিপ নিচ্ছি। দেখো রান্নার পর রোস্টের কালারটাও কিন্তু অনেক সুন্দর, আর চিকেন রোস্ট থেকে এত সুন্দর একটা স্মেল আসছিল। হুজুর নিজেই রান্না করছিল আর সবকিছু নিজের হাতেই বেড়ে দিচ্ছিল। আর লাস্টে পোলাও রান্না হবে, এখানে বেরেস্তা করে রাখছে পোলাও। অলমোস্ট পোলাও রান্নাও ডান, উপরে এরকম গরম তাপ দিয়ে দিচ্ছে। আর রান্না শেষে পোলাওর মধ্যে এরকম পেঁয়াজ বেরেস্তা দিয়ে জাস্ট একটু নেড়ে চেড়ে। তো আমাদের এদিকে সব রান্না বান্না শেষ, শুধুমাত্র সালাদ কাটাটাই বাকি। রান্না করা সবকিছু নিয়ে আমরা মাদ্রাসার বারান্দায় চলে এলাম। এরপর সবাই মিলে আমার ভাইয়ের মেয়ের জন্য একটু দোয়া করছে। যাই হোক, রান্না বান্না সবকিছু শেষ, এবার সবার জন্য খাবার বাড়া হচ্ছে। জাস্ট পোলাও নিয়ে আজকে আমাদের চারটা আইটেমই ছিল, সবজি, ডিম আর হচ্ছে মুরগির রোস্ট। তো এক এক করে সবার প্লেটে প্লেটেই খাবার বেড়ে দেওয়া হচ্ছে। আমি, মা সবাই বাচ্চাদেরকে খাবার বেড়ে দিচ্ছি। আর সবশেষে আমি নিজের জন্য খাবার বেড়ে নিচ্ছিলাম, কারণ আজকে সবাই একসাথে। আর দেখো আজকের প্লেটারটা দেখতেও কিন্তু অনেক লোভনীয় লাগছে, যদিও সামান্য একটা ডিশ, তবে সবাই মিলে একসাথে খাওয়ার মজাই আলাদা। আমিও বাচ্চাদের পাশেই বসে পড়লাম খাওয়ার জন্য। আমি, মা, ভাইয়া সবাই একসাথে বসে। আর বিশ্বাস করো আজকে সবগুলো রান্না বান্নাই খেতে অস্থির মজা। আমার কাছে তো সবজিটা একটু বেশি ভালো লাগে। আর সবচেয়ে ভালো লাগছে কোরআনের পাখিদের পাশে বসে খাচ্ছি সেজন্য। আজ এভাবেই তাদের সাথে অনেকটা আনন্দ মুহূর্ত কাটাই। সবাই মাশাআল্লাহ অনেক শান্ত আর ভদ্র। তোমরা সবাই ওদের জন্য দোয়া করো।